Yes. কি রে মারা, তোর কমল কারিগরটাকে দেখতে পাইনি কেন কদিন?
ওর কথা তুই মারা বলিসনি, যেদিন থেকে পূজা চালু সেদিন থেকে আমি ওকে চোখের দেখা দেখিনি মারা। না দিয়েছে পুষ্পাঞ্জলি, না কোনো ঠাকুরের কাজ করেছে। ওকে মারা তিন দিন ধরে কোনো দোকানেই আমি দেখতে পাইনি।
কি বালের কারিগর মারা।
বলিসনি ভাই, মুরত গেল আজকে তো, মুরতরা পর্যন্ত করেনি মারা, আমি চোখের দেখাটাই দেখতে পাইনি। কি বলবি তুই বল। কোথায় মদ খেয়ে পড়ে আছে দেখবি যা, ওই পাশে ছাদে টাদে পড়ে আছে নাকি মারা, আমি জানি নি এসব। দেখ তুই মদ খেতে এসছিস, মদ খা না মারা। তুই ওর কথা আমাকে জিজ্ঞাসা করিস না, আমি মারা জানিনি ওর বিষয়ে।
সেঠ,
ও মা গো, কে তুমি?
আমি তোমার কারিগর কমল।
দেখছু? দেখ মারা, দেখ তুই দেখ মারা, এটা কমল না কোথাকার ছক্কা মারা।
তুই যে বলছিলি মারা রাস্তায় পড়েছিল মারা, দেখছি মারা ভালোই উঠে চলে এসছে
তো মারা আমি তো চিনতেই পারিনি মারা আগে।
সেঠ একটু মদ দাও।
লোকা সরা সরা, মারা মদ নেই, মদ নেই মারা।
মারা। সত্যি মারা একটা মাতাল কারিগরকে পুষেছি বলে।
তুমি মারা তিন দিন ধরে মদ ছাড়া অন্য কিছু খেয়েছো?
তো মদ দাও না। এই পুজোর সময় যদি তিনটা দিন যদি মদ না খাই, কোন সময় যে মদ খাবো আমি?
মদ নেই দাদা, তোমার মদ নেই, মদ নেই এখানে। আমি আমার বন্ধু মদ খাচ্ছি, তুমি মারা চলে যাও ছাদে গিয়ে শুয়ে পড়ো, যাও।
সেঠ এটা লাস্ট প্যাক দাও, আমি আর চাইবো না মদ এখন।
দেখো কমল, মাথা গরম করাবে নি তুমি মারা, তুমি বহুত মদ খেলেছো চার দিনে। আমি এখন আমার বন্ধুর সাথে মদ খাচ্ছি, তুমি গ্লাস নিয়ে চলে যাও, ঘুমাবে যাও, যাও ঘুমাবে যাও মারা।
স্যার আমি ঘুমিয়ে যাবো বলছি তো, আমাকে এই লাস্ট প্যাকটা দিয়ে দাও, আমি যে খেয়ে শুয়ে পড়বো।
শুয়ে পড়বে কিনা?
আমি কথা দিচ্ছি, আমি শুয়ে পড়বো।
মদ আর নেই, আমি আমার গ্লাস থেকে দিচ্ছি মারা, ঘুমাবে তো?
ঠিক আছে, দাও দাও, আমি ঘুমিয়ে পড়বো, দাও না,
ও গ্লাসটা ঠিক জায়গায় পাতলা মারা,
দাও একটু দাও, দাও দাও।
যাও আর নেই।
ঠিক আছে আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ গেটটা সেই সামনের দিকে গিয়ে ডান দিকে বেঁকে বাঁ দিকে মুড়ে যাবে।
সত্যি মারা একটা মারা কারিগর পুষেছি মারা, সত্যি মারা মাতাল চোদা কারিগর মারা, লাস্ট একটাও ছাড়লো নি মারা।
তুই মারা ওর কথা বলিস নি, এক্ষুনি এসে মারা মদ খেতেই দিবে নি আর। তুই চাষ কর আমার সাথে। হ্যাঁ
ও সেঠ, আর এক প্যাক দাও না, লাস্ট প্যাক এবারে দাও, আর চাইবো নি, দাও।
দেখো কমল, আর কোনো মদ ফদ নেই তোমার মারা। লাস্ট খাম্বা ছিল, আমি মারা আমার বন্ধু খেলেছি, তুমি আরো মদ চাইছো মারা? দেখবে তোমার, দেখবে মারা, চল মারা চল।
এই থাম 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 মারা, এই মারা তুমি কি গন্ডগোল করছিস রে মারা? থাম থাম, নেশা হয়ে গেছে নাকি মারা?
তুমি আজকে এর জন্য বেঁচে গেলে মারা, তোমার আজকে আমার একদিন আর তোমার একদিন করে দিতাম মারা।
বস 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 না মারা, মাতাল চোদা কারিগর।
হ্যাঁ মারা, আর কোনো মদ ফদ আমি দিতে পারবো নি মারা তোমাকে, ঘুমাতে যাও মারা। মারা যেন মারা রাজত্ব পেয়ে গেছে লাউড়া। আমি আমার বন্ধুকে মদ খাতে মদ পাইনি মারা। বন্ধু তুল।
সেট আমার গুরুদেব কোথায়? আমি গুরুদেবকে দেখতে পাইনি কেন?
কে রে মারা?
গুরুদেবের চেলা।
তোর গুরুদেব তো মরে গেছে তিন দিন আগে।
এই মারা উল্টা পাল্টা কথা বলবে না, এমনিতে আমার দিমাগটা গরম আছে, বেশি উল্টা পাল্টা কথা বললে তোমার মেরে আমি গাঁড় ভেঙে দেবো। বলো আমার গুরুদেব কোথা?
তুই শান্তি রাখ, দেখ তোর গুরুদেব আয়, দেখ জানলার পেছনে দেখ পড়ে আছে মদ খেয়ে দেখ।
কোথা? হাই মারা গুরুদেব, ও গুরুদেব, এই মারা উঠা না বে, এই মারা, এ সেট মারা এসো না বে, আমার গুরুদেবের কি হয়ে গেছে?
এই মারা কি হয়েছে? কমল কি হয়েছে মারা?
এই গান মেরেছে। তুমি মারা ন্যাংটা ম্যাংটা হয়ে পড়ে আছো কেন বে?
এই কমল, কমল, কমল কি হয়েছে?
ই মারা আমার মারা মান সম্মান রাখবে নি মারা।
এই মারা মরে গেল রে, এই মারা বাসির ঘরে ঘরে মরে গেল মারা, এই মারা মরে গেল রে।
আরে মারা তুমি চুপ করো না, মারা নি গাঁড় মারাতে এ মদ খেয়ে এরকম হয়ে গেছে।
হ্যাঁ
মানে নাকা কান্না কাঁদছো কেন গাঁড় মারাতে? গুরুদেবকে কি মারা সরকার পাঠিয়ে দিবে নাকি?
বেঁচে আছে, বেঁচে আছে।
হ্যাঁ
এই কমল উঠো, ধর মারা, ধর ধর মারা, শুয়ে রাখিনি বালিশটা এখানে কাটে দিচ্ছি কেন মাথায় দে। এই কমল, কমল।
ওরে গাঁড় মারাতে চুপ করো না।